আসসালামু আলাইকুম। দেখেন আমার বন্ধু আমার মিতা আমার কতগুলো খানা দিছে। আমি আমার এই পাঁচ বছর লাইফে চার বছর মিতা আমার খানা দিছে, চার বছর। কি বলবো আমি, মানে জিন্দিগিতে হ্যাঁ নাম আমি যদি কোনোদিনও যদি এই খানা খাই যে অসিয়ার যাই, আল্লাহ আল্লাহ আরস কাটতে হয়। দেখেন আছে, দেখেন কি খানা দিছে, নিজে না নিজে দেখেন। আজকাল বাইরে বাইরেও খাওয়ায় না, যে দেখেন আজকাল মানুষ বিদেশে ভাই টাকা টাকা ছাড়া কিছু বোঝে না, কিন্তু এই লোক আমার মিতা নিজে কি বলবো কত মধ্যে খারাপ দেয়, আলহামদুলিল্লাহ। এই দেখেন বিস্কিট, দেখছেন বিস্কিট, এই বিস্কিট দিছে। আমি এক একটা দেখাই, একটা একটা দেখাই। বিস্কুট দিছে, এরপরে দিছে এটা কি বুঝছেন এটি দেখেন, এটি দিছে, তিনটা দিছে। আল্লাহু আকবার। দেখেন কতগুলো দিয়ে তিনটা দিছে। একটার দাম এটি, একটার দাম হচ্ছে দুই রিয়াল, দুইটা রিয়াল। এবারে কি দিছে? মিষ্টি, এর ভিতরে মিষ্টি, মানে মিষ্টি জাতীয় কিছু থাকে তিনটার ভিতর, তিনটার ভিতর মিষ্টি জাতীয় কিছু, অনেক কিছু মিষ্টি জাতীয় দেখাম পরে আমি দেখাইতেছি। কি দিছে এই দেখেন, আর কি দিছে এই দেখেন কেবি, এটা খাইলে কিন্তু শরীরে অনেক উপকার আছে। এই কেবি দিছে পাড়াই, দেখেন কটা দিছে, দেখাইতেছি একটা, এই দেখেন কটা দিছে, এই দেখেন চারটা, চারটা, তিনটা, চারটা। এটা এটা দেখেন, এটা আমি বাস্তব কই দেশে থাকতে এগুলো খাই না, কিন্তু বিদেশে আওয়ার পরে খাই, তাও কি নিজে কিনা খাই নাই, এই মিতা আমার খাওয়াইছে। আরেক আরেক ভাই আছে বড় ভাই, এ দিছে। এবার হচ্ছে এই দেখেন এটা কি, এগুলো খাই নাই আমি বাইক থাকতে কোনোদিন, যেটা বাস্তব সত্য কথা কইতে হইবো, মিথ্যা কথা বললাম নাই। আমি বিদেশে থাকতে খাই নাই। এনা খেলে কি জানি কোন নামটা ভুলে গেলাম এটা। এই যে দুটা দুটা আপেল দিছে, আল্লাহু আকবার, কি তাজা তাজা আপেল দেখছেন। একটা আপেল এক কেজি, একটা আপেল বাংলাদেশে বর্তমানে এক কেজি আপেলের দাম তিনশো রিয়াল, তিনশো টিয়া, আর এনে এক কেজি আপেলের দাম আট রিয়াল। থাক দেখেন খানার কত দিচ্ছে দেন, খানা দেখছেন খানা, আল্লাহু আকবার। কি খামো, কি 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 লেখে কি খামো কোন তো আল্লাহ নিজেকে লাগছে। আর আমি তার অবদান আমি কোনদিন ভুলতাম না, যেতুন আল্লাহ আয়াতে বাসা লাগবো, যেতুন বিদেশে থাকবো অবদান ভুলতাম না। কেরে মিতা সবসময় খানা আমার লাগে মানে একটা ইয়ে করে লাগে।
তো দোয়া করি আল্লাহ যেন সবার দোয়া করবেন যে এরকম সব কারণে যেন এরকম মানুষ থাকে, হ্যাঁ সব কোনো ইয়ে থাকে। আমি মিতার অবদান বলতাম না, যেটা বাস্তব এটা। আমার মিতা মানে মানে যথেষ্ট ষাটটা বছর আমার খানা হইতাছে, আল্লাহ একবার। তো হালকা পাতলা মানে মিতার ডাকটা শুনি, ডাক দিলে শুনি কেন কেন যে লোকে খানা খাওয়ায় এ লোকের ডাক শুনতে হইব, তাই না? তো শুনি হালকা পাতলা কথা শুনি, ডাক দেয়, এই কারণে আমার ভালো হয়। আমার আলহামদুলিল্লাহ মিতাও খুব মানে অমায়িক, মানে অন্যজন হইলে আছে না এটি বেচা ত্যাগ মাইতে মতো নিজের বেচে না, বেচে না, নিজে কিনে নিজে যে দূর খাইতে পারে খা, বাকিটা আমার দিয়ালা। তো আমার লোক আরেক আরেকটা ভাই আছে, তারও আমি দুটা লাগলে হ্যাঁ একটা দিই। তো বিদেশের ভাই সবাই মিলে চলতারলে সবাই খুশি, আল্লাহ খুশি, আমরাও খুশি, তাই না? তো সবাই ভালো থাকবো, আসসালামু আলাইকুম। যারা প্রবাসী থাকবেন, আপনি তিনটা আনলে একটা আপনার লগরে লগরে কেউ যদি থাকে তাহলে দিবেন, ফসাইবেন না, খানা ফসাইলে আছে না আল্লাহ খুশি না, আল্লাহ নারাজ হয়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।